এখানে নানান ধরনের শাক, দেখো কি সুন্দর হয়েছে। একটা তোমরা কি কেউ এই শাকটাকে চেনো? যদি চিনে থাকো প্লিজ কমেন্টে জানাবে। Hello everyone, back to my channel. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তার কারণ আমি বাবা বাড়িতে আছি, আর প্রত্যেকটা মেয়ে বাপের বাড়িতে থাকলে একটু বেশি আনন্দে থাকে মনে হয় আর কি। আমার মনে হয়, যেটা আমি ফিল করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিকালে একটু এসছিলাম আমাদের কৃষিখাতে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে রসুন ক্ষেত, মাঝখানে আবার ধনে আছে, আলু ক্ষেতও আছে। আর প্রথমে যে তোমরা শশা ক্ষেতটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার বাবার কাকার। তো তোমাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করব, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এদিকে আলু ক্ষেতের মধ্যে কি কি রয়েছে। এখানে মিষ্টি লাউ আছে, লাফা শাক আছে, বিভিন্ন ধরনের শাক। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শীতলাউ, আর পাশে ছোট্ট একটা জাম গাছ রয়েছে। আর তোমরা জানিও কমেন্টে আমাদের আলু ক্ষেতটা কেমন হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বেতে শাক, এটা আমি কালকে তুলবো, বাড়ি যাব রবিবার। তো আমার ননদ তো এখানে আছে, তোমরা অনেকেই জানো। তো বারবার বলে দিয়েছে যে বৌদি আমার জন্য শাক নিয়ে আসবে, ও আবার শাক খেতে ভালোবাসে, তো সে কারণেই তুলে নিব। আর এখানে দেখো সর্ষাও আছে, মানে মাঝে মাঝে মা ফেলছে এগুলো খাওয়ার জন্য। গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি যেহেতু ছোটো থেকে গ্রামেই বড় হয়েছি, তাই আমার বেশ ভালো লাগে। আর বাবার বাড়ি আসলে আমি একটু এদিকে আসি, আমার বেশ ভালো লাগে। আর বা শ্বশুর বাড়িতে তো নেই এসব খ্যাত, কৃষিখ্যাত, তো সে কারণেই বাপের বাড়ি এলে আমি খ্যাতে দেখতে আসি। বাবা বিভিন্ন ধরনের চাষ করে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ভুট্টা খ্যাত, ও এবার ভুট্টাও করেছে, সব কিছুই আর কি অল্প অল্প করে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে সর্ষা, বেশ ভালোই হয়েছে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে এই শাকটা, এটা কিন্তু একটা শাক, তোমরা যদি চিনে থাকো অবশ্যই জানাবে। তো তোমরা কে কে ফল খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আর আমার মতো কে কে আছো যে ফল খেতে একদমই পছন্দ করো না? তো বিয়ের আগে কিন্তু আমি কোনো ফলেই খেতাম না সেরকমভাবে, মা জোর করে দিত। তো দুপুরবেলা কাকিমা বলছে যে পেয়ারা আছে, পেয়ারা মাখ সবাই মিলে খাবো, তো তাই পেয়ারা মেখে সবাইকে দিলাম আর নিজেও খেলাম। আর এদিকে দেখো বাবা মাছ নিয়ে আসছে সন্ধ্যাবেলা, মা মাছ কেটে বেছে দিল। আর এখন আমি এটা ভেজে নিচ্ছি, কারণ আজকে রাত্রে রান্নাটা আমি করব। কালকে যেহেতু আমি চলে যাব, মানে রবিবার যেহেতু চলে যাব, আর শনিবার তো আমাদের নিরামিষ, মাই রান্না করবে, সে কারণেই ভাবছি যে লাউয়ের তরকারি দিয়ে মাছ করব। আর লাউ আমাদের গাছেরই লাউ, তো কথা হচ্ছে, শ্বশুরবাড়িতে তুমি যতই কাজ করো না কেন, শাশুড়ি মায়ের কিন্তু কখনোই মন পাওয়া যায় না, তাই না বলো? এটা কাদের সাথে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আমার সাথে হয়েছে বলেই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলতো, কিছুদিন আগে আমি বাপের বাড়িতে এসেছিলাম। তো আমাদের বাড়ির থেকে আর কি আমার ওই বাড়িতে মানে শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ ছিল খাওয়া দাওয়ার। তো মাকে একটু আমি হাতে হাতে করে দিচ্ছিলাম। তারপর আমি ছিলাম দুদিন থেকে শ্বশুরবাড়ি গিয়েছি। তো স্বাভাবিক ঠান্ডার দিনে আর আমার একটু ঠান্ডাও বেশি ঠান্ডা লেগেছে, আর রাত্রেবেলা যেহেতু আমরা বাইকে গিয়েছি তো সে কারণেই। তো ঠান্ডা লাগার কারণে শাশুড়ি মা আমাকে বলেছে যে বাপের বাড়িতে আমি কাজ করেছি বলে আমার জ্বর সর্দি হয়েছে, বুঝতে পেরেছো? কিন্তু ওই বাড়িতে আমি এত কাজ করি, সেই বেলায় কিন্তু জ্বর সর্দি লাগলে কোনো নাম নেই। আর বাপের বাড়িতে একটু কাজ করা দেখেছে কি দেখেনি, আমি নাকি বিশাল কাজ করি, আর শ্বশুর বাড়িতে গিয়ে একদমই কাজ করি না, বুঝতে পেরেছো? তো তোমাদের সাথেও কি এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবে। আমার সাথে কিন্তু এরকমটা হয়েছে। তো সেসব আর বললাম না, অনেক কথা বললে শেষ হবে না, আরও অনেক অনেক কথা বলেছে, তো ছাড়ো সেসব। তো কাদের সাথে আর শেয়ার করবো সব কথা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে একটু হালকা হই। কারণ আমি কখনোই শ্বশুরবাড়ির গল্প আমি মায়ের সঙ্গে কখনোই করি না, মানে এরকম গল্প কখনোই করি না যার জন্য আমার মা কষ্ট পাবে বা আমার শ্বশুর শাশুড়ির প্রতি তাদের একটা নেগেটিভ চিন্তাভাবনা আসবে, তো সে কারণেই। তো দেখো এদিকে বলতে বলতে আমার লাউ তরকারি কমপ্লিট। আর এদিকে বেসন আর সুজি দিয়ে আমি ওই যে তোমাদের যে দেখালাম শাকটা, সেই শাকটার বড়া করে নিচ্ছি, মানে পকোড়া করে নিচ্ছি। আর তোমাদের তো বললাম এই শাকের যদি নাম জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই শাক কিন্তু ভীষণ উপকারী খাওয়া, তো যাদের বিশেষ করে বাতের ব্যথা, শরীরের ব্যথা আছে তাদের পক্ষে ভীষণ ভীষণ উপকারী এই শাকটা। তো তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাবে, আর আমি পরে তোমাদের জানিয়ে দিব। তো কেমন লাগলো আজকের আমার মিনি ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হচ্ছে আজকে কিন্তু আমি উনুনে রান্না করেছি, যেহেতু মা উনুনে রান্না করে তাই, আর পকোড়াটা আমি গ্যাসে রান্না করেছি।